আপনারা দেখতে পাচ্ছেন বইগুলো কিন্তু ছুঁড়ে ফেলা হচ্ছে আগুনের। এটা বলছিলাম যে যার মতো করে কিন্তু বই নিয়ে যাচ্ছে মাথায় করে একদম। সাথে একটু কথা বলি আপনার সাথে, এতগুলো বই নিয়ে যাচ্ছেন কেন?
নিয়ে কি করবো? এই যে পরিশ্রম করছি, এই দিয়া জ্বালামু, আগুন দিয়া,
আগুন দিয়ে বই জ্বালাবেন কেন?
আগুন দিয়া জ্বালামু। ওই ওনার ছবি থাকবো না বইয়ের ভিতরে, কি এর ছবি ওনার?
কেন উনি মানে ওনার ছবি থাকবে?
উনি ওনার উনি হলো দেশের জন্য যে একটা কুখ্যাত সন্তান জন্ম দিয়েছে, সন্তানের জন্য ওনার এই বক্তব্য কি দিতে হইতাছে।
Father of the nation Bangabandhu Sheikh Mujibur Rahman, এই বইটির বেশ কিছু ভলিউম আমরা দেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন বইগুলো কিন্তু ছুঁড়ে ফেলা হচ্ছে আগুনের এবং পুড়ে ফেলা হচ্ছে। Father of the nation Bangabandhu Sheikh Mujibur Rahman, এই যে যে বই, বইয়ের কয়েকটি ভলিউম রয়েছে, সেই বইগুলো যে যার মতো করে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি থেকে নিয়ে যাচ্ছে। কেন নিয়ে যাচ্ছেন এই বই?
এই বইগুলো নিয়ে যে বাড়িতে রেখা দেবো, তাহলে আমার এই কথাটা মনে থাকবে সারা জীবন, বা আমার বা আমার বাচ্চা কাচ্চা বা আমার ফ্যামিলির সবার, যে এরকম একটা স্বৈরাচার পাড়াইছিল, পালানোর কারণে আমরা বইগুলো রাখা দিয়েছি। সেদিন তার বাসা টাসা ভাঙার পরে আমরা বাসায় নিয়ে যেয়ে রাখা দিয়েছি, এটা একটা স্মৃতি হিসাবে থাকা যাবে।
সব কিছু কিন্তু নিয়ে যাচ্ছেন। ভাই একটু কথা বলি আপনার সাথে, একটু কথা বলি আপনার সাথে।
জি ভাইয়া,
আপনি কি কি বই নিচ্ছেন একটু যদি দেখি, কি কি বই নিচ্ছে আমরা একটু দেখব।
আহ, এটা উপর থেকে আসছিল নতুন বিল্ডিং এর চারতলা থেকে। জাস্ট ছেলেপেলে নামা ছিল, ওখান থেকে আমি নিয়ে এসলাম। জাস্ট শুধু স্মৃতি রাখার জন্য যে মানুষ যদি স্বৈরাচার হয় তাকে মানুষ কতটুকু ঘৃণা করে, তার স্মৃতিকেও মানুষ রাখতে চায় না। জাস্ট এতটুকু রাখার জন্য মূলত এটা আমি নিয়েছি একজনের থেকে।
আর কি কি বই নিলেন আপনি?
আরেকটা বই পেয়েছি Bangabandhu Sheikh Mujibur Rahman volume four, জি।
father of the nation, হ্যাঁ বুঝতে পেরেছি। আর কি আছে?
আরেকটা the quest for vision twenty twenty one, এটা একটা পেয়েছি বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ, সাদা কালো শেখ হাসিনা। জি।
দর্শক দেখতে পাচ্ছেন অসংখ্য বই এই যে ধানমন্ডি বত্রিশ নম্বর রোডের যে বাড়িটি তার ভেতরে ছিল। যে যেভাবে পারছে এই বইগুলো কিন্তু নিয়ে যাচ্ছে, সংরক্ষণে রাখছে। পরবর্তীতে ইতিহাস রচনা যে হয়েছে সেটি তাদের আসলে স্মারক হিসেবে। আমরা আরও একজনকে দেখতে পাচ্ছি, আপনি বেশ কিছু বই নিয়ে যাচ্ছেন। আসলে বইগুলো কেন নিয়ে যাচ্ছেন এবং কি কি বই পেয়েছেন এখানে?
এ ভাই আমি এখানে ওই যে নিচে ছিল, হ্যাঁ, ওরা মানে অনেকে নিচ্ছিল তো তাই আর কি।
মানে এটা নিয়ে আসলে কি করবেন? এখানে কি কি বই আছে যদি দু একটা বই আমাদেরকে দেখাতেন।
এই যে শেখ হাসিনা। না থাক, আমার এখন আর সময় নেই।
দর্শক দেখতে পাচ্ছেন ক্ষোভের অন্যতম নিদর্শন এখানে father of nation Bangabandhu Sheikh Mujibur Rahman যে বই, সেই বইয়ের বেশ কিছু ভলিউম ছিল, যে যার মতো করে নিয়ে গেছে। কেউ কেউ আরও কিছু বই ছিল সেগুলো কিন্তু পুড়ে ফেল পুড়ে ফেলছে। এখানে আগুন জ্বলছে, সেখানে দেখলাম যে ছুঁড়ে ফেলা হচ্ছে বিভিন্ন দিক থেকে। এই বইগুলো কিন্তু দেখতে পাচ্ছেন যে যার জায়গা থেকে বই কিন্তু ছুঁড়ে ফেলছে।
এখানে কোনো ইসলামিক বই পাওয়া যায় নাই।
ভাইজান, এখানে কোনো ইসলামিক বই পাওয়া যায় না। এখানে কোরআন হাদিসের কোনো তাফসির, কোরআন হাদিস, আল্লাহ আল্লাহ রাসূলের কোনো বই পাওয়া যায় নাই। এখানে যত বই পাওয়া গেছে সব কিচ্ছা কাহিনীর বই। যদি এখানে কোনো কোরআন হাদিস পাওয়া যেত, কোনো ইসলামিক তাফসির পাওয়া যেত, তাহলে তো ভাই কোনো ইসলামিক বই পাইছেন?
আপনি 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 এই যে বইগুলো এখানে দেখতে পাচ্ছি শেখ মুজিবের বই, এগুলো আপনি আগুনে ফেলছেন কেন?
যে এটা একজন অতি নগ ইয়ে আপনার ঘৃণিত একজন মানুষের নাম শেখ মুজিবুর রহমান বাকশাল।
দর্শক দেখতে পাচ্ছেন আগুনে ফেলে দেওয়া হচ্ছে কিন্তু।